একটা মা একটা ছেলের সাথে শোয়ার জন্য নিজের সন্তানকে সেই ছেলের বোন বানায় দেয়।
সতেরো আঠারো বছর বয়স, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর একটা মহিলার সাথে শুচ্ছ, ঘেন্না লাগে না ভাই?
ঘৃণা তো এখনও লাগছে যখন কল্পনা করি যে আসলে আমি এই কাজগুলো করছি, ওর সাথে মিশছি, এইভাবে থাকছি, এখন নিজের প্রতি খুব ঘৃণা লাগে। নিজেকে পুরুষ বলে দাবি করতেও অনেক লজ্জিত মনে হয় নিজেকে। মানে আমাকেও বাচ্চার মতোই পালছে, বাচ্চার মতোই ট্রিট করছে। ও তো এখনো বলে যে আমি ওকে বাচ্চার মতন পেলে বড় করছি, আসলেই বাচ্চার মতন পেলে বড়। শুনতে খারাপ দেখা গেল, আমার মারতেও সিনিয়রও,
নো, সিরিয়াসলি?
আমার মার চেয়েও সিনিয়রও।
মার চাইতেও বড়?
জি, ওই টাইমটাতে সতেরো
তখন বয়স ছিল কত শুরুর দিকে? তখন কি তোমাদের শারীরিক সম্পর্ক হয়ে গেছে অলরেডি?
হয়ে গেছে। আমি ভাই গরিব মানুষ ভাই, ও আমার নামে অলরেডি পাঁচটা ছয়টা মামলা করে ফেলছে। প্রত্যেকটা মামলায় আমার যে পরিমাণ টাকা যায়, আমার একটা বাইক অলরেডি আমি বিক্রি করে ফেলছি। এই মামলা চালা বয়স ছিল, এখনও অল্প একটু বয়স, এখনও ওর হাঁটুর বয়সটা আমার হয় নাই, এখনও ওর যে এজ তার অর্ধেকেরও অনেক কম আমার এজ। সো আমার থেকে অনেক ভালো ও বুঝে। আর একটা মানুষকে কীভাবে কন্ট্রোল করতে হয়, একটা মানুষকে কীভাবে ম্যানিপুলেট করতে হয়, এটা আমি মনে করি ও ইনাফ জানে, ইনাফের চেয়ে বেশি অ্যাডভান্স জানে। পুরো পৃথিবী, পুরো দুনিয়া ওর ঘোরা শেষ। ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হয়েছে, মডেলিং করছে, ইন্ডিয়াতে র্যাম্পে হাঁটছে, তারপর আপনার এয়ারলাইন্সে জব করছে, ব্যাংকে একজন জব করতেছে। সো ভালো ভালো জায়গায় যাচ্ছে, ভালো ভালো কাজ করতেছে। সো ওর মাথাটাই অন্যরকম, ব্রেনটাই অন্যরকম। ও যে খেলাটা খেলে সেই খেলাটা আমার দ্বারা কখনো পসিবল না। কারণ বললাম না, ওর হাঁটুর বয়সটা আমার হয় না। ও যেভাবে ব্রেন খাটায় খেলতে পারে, ওই খেলাটা আমি খেলতে পারি না। আপনারা দেখছেন আমার প্রিভিয়াস যে লাইফটা, সেই লাইফটা করার একটাই কারণ যে আমার মনের ভিতরে যে আক্ষেপ, আমি যে আসলে একটা জায়গায় আটকায় গেছি, একটা খাঁচার মধ্যে বন্দি হয়ে গেছি, আমি এটা মানুষকে প্রকাশ করতে পারছি না বা মানুষকে বুঝাইতে পারতেছি না। ও আইনগতভাবেও আমাকে আটকায় দিচ্ছে, টাকা পয়সা, নিজের ক্ষমতা সব কিছু দিয়ে, প্লাস সোশ্যাল মিডিয়াতে এসে কন্টিনিউয়াসলি পোস্ট করে, কন্টিনিউয়াসলি পোস্ট করে। ওর সাথে আমার ব্রেকআপ হওয়ার এক বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওকে নিয়ে আমার একটা পোস্ট দেখবেন না আমার পার্সোনাল অ্যাকাউন্টগুলোতে। বা এই যে এই যে ঝগড়া হলো, ঝগড়ার পরও একটা পোস্ট দেখবেন না আমি করছি, কিন্তু ওর পোস্ট দেখেন আপনারা কয়েকশো পোস্ট পাবেন, এক বছরে এক হাজারের উপরে পোস্ট আছে আমাকে নিয়ে। যখন আমার সাথে ঝগড়া চলতেছে বা আমি কাঠগোড়া দৌড়াদৌড়ি করতেছি, আলাদা আদালতে যখন দৌড়াইতেছি, ওই টাইমটাতেও আমার ভিডিও আপলোড করতেছে।
হুম।
যখন আমি ওর অনেক বড় এনিমি, আমি অল্প বয়সী মেয়ে নিয়ে কেন ঘুরবো, ওর সাথে কেন ঘুরবো না, এইগুলো হচ্ছে ওর অনেক বড় খুব অনেক বড় সমস্যা। এখন আমার যে বয়স, আমার যে এজ, এই এজটাই তো ঘোরাফেরা করার, এই এজটাই তো বান্ধবী নিয়ে ঘোরার, গার্লফ্রেন্ড।
বলে
ওর সাথে এক বছর আগে না, যখনই ওর সাথে সম্পর্ক শুরু হয় তখন ওর সাথে প্রায় ছয় মাস এক বছর আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল।
হুম
তারপর যখন আস্তে আস্তে ও আমাকে প্রপোজ করতেছে, আমাকে ম্যানিপুলেট করতেছে, বলতেছে তোমার ঢাকায় থাকতে অসুবিধা হচ্ছে, তোমার বাবা মা যেহেতু গ্রামে, আমার বাসাটা খালি আছে, তুমি এসে আমার বাসাটা ইউজ করতে পারো, থাকতে পারো।
হুম
আমি বলতেছি প্রথমে একটু না না করতেছিলাম, পরে আবার মনে মনে বলতেছিলাম না ঠিক আছে, যেহেতু একটু অসুবিধা হচ্ছে, আসলেই থাকতে অসুবিধা হচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে, বাবা মা যেহেতু ঢাকা বাড়িতে নাই, সবাই গ্রামে চলে গেছে।
স্বাভাবিক, স্বাভাবিক। হুম
তো আমি ওর বাসায় গেছি, তখন ও আমার খুব খুব শুভাকাঙ্ক্ষী, ভালো একটা ফ্যান। ও আমাকে ছোটো ছোটো ম্যাটেরিয়ালস গিফট করে করে আমাকে ওর টোপে আনতেছে, আর আমি পড়েও গেছি। দেন ওর বাসায় গেলাম, যাওয়ার পর কয়েক মাস থাকলাম, থাকার পর দেখি কয়দিন পর দেখি ও আসে আমার সাথে মিলামেশা শুরু করে দিল।
তো ওর বাসায় থাকলাম, থাকার পর আম্মু আব্বু যখন ঢাকা চলে আসছে, তখন আমি আবার যখন চলে গেছি, তখন ও আমাকে আবার ফোন দিয়ে ডিস্টার্ব করা শুরু করলো যে তুমি আমার বাসায় না থাকলে আমার ভালো লাগছে না, ব্ল্যাকমেল করা শুরু করতেছে, ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। যখন ইমোশনাল ব্ল্যাকমেলটা কাজে না লাগলো, দেখতেছি ইমোশনাল ব্ল্যাকমেল করে আমি আসতেছি না ওর বাসায়, তখন ওর হাত কাটা শুরু করলো। ওর হাত দেখবেন এইখান থেকে এ পর্যন্ত শুধু কাটাই। কারণ কি ওই হিসাবে লাইভে আমি ওকে শার্ট আউট দিই সবসময়, আমার ভিডিওতে আমি শার্ট আউট দিই, কথাবার্তা বলি, that's it. কিন্তু ওর আমি কন্টেন্ট করে দিই না ওই টাইমটাতে। তো তখন আমাকে হাত কেটে ব্ল্যাকমেল করতো যে আমি মরে যাবো, তুমি তোমাকে না পেলে, তুমি আমার পাশে না থাকলে।
শারীরিক সম্পর্ক হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে, তখন হয়ে গেছে
সরি, আমি এভাবে জিজ্ঞেস করতেছি, আমার উচিত না। তুমি সবেমাত্র উঠতে একটা ছেলে,
যে আসলে আমি কি করলাম এটা, এত ইয়াং বয়সে, এত ছোট্ট বয়সে, আসলে বেশি ছোট ছিলাম তো বুঝতে পারি নাই, আবেগের বসে মিলেমিশে গেছি। তো এখন যখন আমি ছুটে আসতে চাইছি তখন থেকে ব্ল্যাকমেল করা শুরু হয়ে গেছে যে না, তুমি আমার কাছ থেকে ছুটে যেতে পারবে না।
কখন ছুটে যেতে চাইলে ভাইয়া?
ওর সাথে সম্পর্ক হওয়ার এক বছরের মধ্যেই যখন ছুটে যেতে চাচ্ছি, কারণ আমি যখন আমার বাসায় চলে যাচ্ছি তখন ওর সাথে আমার সম্পর্ক না, কোনো রিলেশন নাই, জাস্ট ফ্রেন্ডলি।
কেন ছুটে আমি কেন যেতে চাইলে? হ্যাঁ হ্যাঁ,
ও কখনো আমাকে বলে নাই আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে কোনো কমিটমেন্ট দিতে হবে আমার সাথে থাকতে হলে বা আমার কাছ থেকে ম্যাটেরিয়ালস নিতে হলে বা এটা করতে হলে সেটা, কোনো প্রকার কোনো কমিটমেন্ট কখনো ছিল না ওর সাথে আমার। না, এগুলো কখনো টের পাই না। কীভাবে টের পাবো? এখানে একটা কথা বলি, যে জিনিসটা শুনতে অনেকের কাছে খারাপ লাগবে জিনিসটা, একটা মা একটা মা একটা ছেলের সাথে শোয়ার জন্য নিজের সন্তানকে সেই ছেলের বোন বানায় দেয়, তার আপন মেয়ে। আমি সন্দেহ করার তো কোনো কথায় প্রশ্নই আসে না, যেখানে তার বাচ্চারা আমাকে ভাইয়া বলে ডাকে।
ওর
এখন এসে বুঝতে পারতেছি দেখে, এখন বুঝতেছি যে এগুলো আমার ভুল ছিল, এগুলো ভুল করছি লাইফে। কিন্তু যখন ছোট ছিলাম তখন আমি বুঝতে পারি না এই বিষয়গুলো। আসলে আমি একাই তো আমার ফ্যামিলিটা রান করি, আমার ফ্যামিলিটা আমি রান করতেছি দুই হাজার আঠারো সাল থেকে, আর ওর সাথে পরিচয় আমার বাইশ সালের দিকে। সো এই রান করতে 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 আমি ফ্যামিলির একটা হেড হয়ে গেছি, মানে ফ্যামিলিতে আমি যাই করি তাই ঠিক ছিল। তো আমার বাবা মাও দেখতেছিল যে আমার বাবা মাকেও আমি এইভাবে প্রকাশ করিনি যে আব্বু আম্মা আমাকে ব্ল্যাকমেল করতেছে, আমি কখনো বলি নাই তাদের কাছেও কখনো যে আমাকে হাত কেটে ব্ল্যাকমেল করো। একবার হাত কাটে নাই, একবার এতগুলো কাটে নাই, ও স্টেপ বাই স্টেপ কাটছে। যতবার আমি চলে আসছি ওর কাছ থেকে ততবার ও হাত কাটছে, যতবার ওর কাছ থেকে চলে আসছি ততবার হাত কাটছে। তারপর ও অনেক আপনার মনে করেন কিছু খেয়ে ফেলতো, ধরেন হারপিক বিষ এটা ওইটা থাকে না, এই লিকুইড টাইপের, এগুলো খেয়ে ফেলতো সুইসাইড করার জন্য। ওর কাজের বউরা ফোন দিত, ওর দারোয়ান ফোন দিত, ওর নিচে বিকাশ দোকানদার ফোন দিত, ভাইয়া এরকম এরকম আপু তো মরে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, বাসায় আসেন তারা।